Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ তরকারি। এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে বাদামগুলোকে ভেজে নেব। এরপর ওই একই তেলে বড়িগুলোকেও ভেজে নেব। এবার ওই তেলে দিয়ে দেব পটল। পটলগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব বিনস। দিয়ে একটু ভেজে নিয়ে দেব গাজর ও ক্যাপসিকাম। সব সবজিগুলোকে ভেজে তুলে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও তেজপাতা। সবগুলোর ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব আলু। আলুগুলোকে একটু ভেজে নেবার পর দিয়ে দেব টমেটো কুচি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে। দিয়ে মিশিয়ে নিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দেব আদা বাটা, দিয়ে মিশিয়ে নেব। এবার মশলার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে একবার সবগুলোকে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। আর দেব চেরা কাঁচা লঙ্কা ও এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি ও দারচিনি দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এবার দেব স্বাদ মতো চিনি, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা বাদাম ও বড়িগুলোকে দিয়ে মিশিয়ে নেব। এবার ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ তরকারি। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।